আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। এখন আপনারা স্লাইড দেখতে পাচ্ছেন সাধারণ সম্পাদকের দায়িত্ব ও কর্তব্য, অর্থাৎ আমার দপ্তর। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলছেন, ও আমরুহুম শুরা বাইনাহুম, সূরাতুশ শুরা আটত্রিশ নম্বরে আল্লাহ বলছেন, তারা সামষ্টিক কার্যক্রমগুলো পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন করে। আরেকটি হাদিস আপনাদের সামনে দেখতে পাচ্ছেন, আল্লাহ রাসূল বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। একটা কমন হাদিস এবং খুব সুপরিচিত হাদিস, এটা আপনারা সকলেই জানেন, কিন্তু এই হাদিসটা আমাদের আমলে খুব কম আছে, জানি কিন্তু মানি কম। তোমরা শুনে রাখো, সাবধান, তোমার প্রত্যেকেই দায়িত্বশীল এবং এই দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসিত হবে হতে হবে। কার কাছে? সভাপতির কাছে, সেক্রেটারির কাছে, আল্লাহর কাছে। এই ভয় যদি আমরা রাখতে পারতাম তাহলে সাংগঠনিক কার্যক্রম আরও বেগবান হতো। সমাজ শ্রোতামণ্ডলী দেখেন, সাধারণ সম্পাদকের দায়িত্ব ও কর্তব্য। সাধারণ সম্পাদক, সাধারণ মানে সাধারণ, নর্মাল একটা জিনিস, তাই না? একেবারে খুব সাধারণ জিনিস। এই সাধারণ আসলে ওই সাধারণ না, এই সাধারণ একটা জটিল সাধারণ। একটা সংগঠন নির্ভর করে সাধারণ সম্পাদকের অ্যাক্টিভিটির উপরে তার কার্যক্রম বাড়বে না কমবে। এখানে একটা শিট আছে, আপনারা সবাই সবাই এটা পেয়ে যাবেন, সবাইকে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে সভাপতির যতগুলো কাজ, এর চাইতে সবচেয়ে বেশি কাজ হলো সাধারণ সম্পাদকের। হ্যাঁ, এই জন্য সাধারণ সম্পাদককে অনেক বিচক্ষণ হতে হয়, অনেক বুদ্ধিমান হতে হয়, অনেক ট্যালেন্ট হতে হয়, কিন্তু এর কোনোটাই আমার মধ্যে নাই। তো আমি আপনাদেরকে বলছি, যারা জেলা পর্যায়ে আছেন, যেহেতু আপনাদেরকে নিয়ে আমার আলোচনা, সভাপতির মুখ্য কর্মকর্তা অথবা সহকারী একজন সাধারণ সম্পাদক। সভাপতির মুখ্য কর্ম, মুখ্য মানে কি? আপনি যদি ডায়েরি দেখেন, প্রধান, প্রধান সহকারী, অথবা আরেকটা আমি গুগলে সার্চ দিয়ে দেখলাম যে সাধারণ সম্পাদক মানে হলো ভারপ্রাপ্ত সভাপতির মতো, বুঝতে পারছেন? সব আমাদের সভাপতি কিন্তু আছেন দুইজন, কিন্তু ভারপ্রাপ্ত সভাপতি একজন সাধারণ সম্পাদক হলো ভারপ্রাপ্ত সভাপতি। তো এখন এই যে মুখ্য কর্মকর্তা বা সহকারী, তিনি কাজটা কিভাবে সম্পাদন করবেন? সভাপতির নির্দেশনা বাস্তবায়নই হলো তার মূল কাজ। কারণ সভাপতির কি কাজ তিনি আলোচনায় বুঝাবেন আজকে আপনাদেরকে। একটা সংগঠনের মূল হলো সভাপতি, আর সভাপতির নির্দেশনা পালন করাই কি একজন সাধারণ সম্পাদকের কাজ। ভালো করে বুঝবেন, খেয়াল করবেন। এই কাজগুলো সাংগঠনিক কাজগুলো একাকী কারো পক্ষে আদায় করা সম্ভব না। একজন সভাপতি দিয়েই সংগঠন চলে না, একজন সাধারণ সম্পাদক দিয়েই সংগঠন চলে না। এই জন্য ডিসেন্ট্রালাইজ করা হয়, বিকেন্দ্রীকরণ করা হয়, সাংগঠনিক কাজগুলো বিকেন্দ্রীকরণ করা হয়। দেখেন স্লাইডে দেখতে পাচ্ছেন সাধারণ সম্পাদক, পরে যে কোষাধ্যক্ষ, এটা কি অর্থ সম্পাদক, আমরা দিয়েছি কোষাধ্যক্ষ বা ইংরেজিতে ট্রেজারার বলে, তাই না? এই যে দেখেন সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, প্রচার প্রকাশনা সম্পাদক, শিক্ষা ও গবেষণা সম্পাদক, সাহিত্য সংস্কৃতি সম্পাদক, যতগুলো দফতর আছে এই সমস্ত দফতরের কাজ হলো সাধারণ সম্পাদকের। বুঝতে পারছেন আপনারা? এখন আমাদের এখানে কেন্দ্রে যতগুলো দপ্তর আছে এর চেয়ে বেশি দপ্তর আছে না? হ্যাঁ, কোন পর্যায়ে? জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, ওখানে কয়েকটা সহকারী আছে, তাই না? বিষয়টা হলো দেখেন, এই যে সাধারণ সম্পাদক দিয়ে বাকি সবগুলো সম্পাদক, অর্থাৎ এই বাকি সমস্ত সম্পাদকের কাজগুলো হলো সাধারণ সম্পাদকের কাজ। এইটা তিনি বিকেন্দ্রীকরণ করেছেন, ডিসেন্ট্রালাইজ করেছেন। এই কাজগুলো সহজ করার জন্য আলাদা আলাদা পদবি তৈরি করে আলাদা ডিপার্টমেন্টের দায়িত্ব দেওয়া হয়েছে সম্পাদকদের। এই সাধারণ সম্পাদক তিনি কি করবেন? তিনি তার কাজটি বিভিন্ন সম্পাদনে ভাগ করে দিয়েছেন, একটু পরে ভাগ করে দিয়েছেন। আর সম্পাদক মণ্ডলী যেগুলো আছেন তারা তার কাজটি, এই সম্পাদক মণ্ডলী মূলত সাধারণ সম্পাদকের কাজগুলো সুবিন্যস্তভাবে করবেন। তারপরে যাও, সম্পাদক মণ্ডলী এবং সেক্রেটারিয়েট, যেটা আমরা বলি সেক্রেটারি বা সাধারণ সম্পাদক, এই প্রধান প্রধান হিসেবে তিনি সবার কাজ সমন্বয় করবেন। এই যে বাকি দেখেছেন যে পদগুলো আছে, যতগুলো পদ আছে এই সমস্ত পদগুলো সমন্বয় করবেন কে? এটা কিন্তু সভাপতি করবেন না। এটা কি করবেন? সভাপতি করতে পারেন, মূল দায়িত্ব কার? সাধারণ সম্পাদকের। সাধারণ সম্পাদক যত কৌশলী হবে, বিচক্ষণ হবে, সংগঠন তত বেশি বেগবান হবে। সকল সম্পাদক যাতে, তারপরে যাও, সকল সম্পাদক যাতে তাদের কাজে সফল হতে পারেন সে লক্ষ্যে তিনি সবসময় সক্রিয় থাকবেন। সকল সম্পাদক মানে এই যে সম্পাদক বলতে অর্থ সম্পাদক, দপ্তর সম্পাদক, যতগুলো দেখেছেন, এই কাজগুলো যারা যেন সফল হতে পারে এই জন্য মূল যে সাধারণ সম্পাদক আছে তিনি সবসময় বাকি কাজগুলো মনিটরিং করবেন, খোঁজ খবর রাখবেন, সক্রিয় থাকবেন। কারণ প্রত্যেক সম্পাদক ব্যক্তিগতভাবে প্রত্যেক সম্পাদক ব্যক্তিগতভাবে সাধারণ সম্পাদকের কাছে দায়বদ্ধ, আর সাধারণ সম্পাদক সভাপতি অথবা সংগঠনের নিকট দায়বদ্ধ। বুঝতে পেরেছেন? তিনি সম্পাদক মণ্ডলীকে বিভিন্ন বিষয়ে নির্দেশনা দিবেন এবং বিভাগীয় পরিকল্পনা করাবেন। দেখেন আজকে যে আমাদের একটা প্রোগ্রাম বাস্তবায়ন হচ্ছে, এটা কিন্তু অনেকগুলো কাজ আছে এবং এটার জন্য আমাদের এটার জন্য আলাদা সাব সাব কমিটি গঠন করতে হয়েছে।
বুঝতে পারছেন? এটার জন্য আমাদের কি করতে হয়েছে, কমিটি গঠন করতেছে আলাদা। এই যে প্রশিক্ষণ দায়িত্বশীল জেলা দায়িত্বশীল প্রশিক্ষণ কর্মশালা দু হাজার চব্বিশ, এটার জন্য আমরা একটা কি করছি, সাব কমিটি করে একটা পরিকল্পনা করা হয়েছে কি কি লাগবে আমাদের। এই এটা বাস্তবায়ন করতে গেলে আমাদের অনেক কিছু প্রয়োজন। এই কাজটা যিনি সাধারণ সম্পাদক তিনি তিনি প্রশিক্ষণ সম্পাদক এবং প্রশিক্ষক সম্পাদককে প্রদান করে যে সাব কমিটি গঠিত হয়েছে তাদেরকে দিয়ে পরিকল্পনা করে কাজগুলো করাবেন এবং এই কাজগুলো ঠিকমতো হচ্ছে কিনা এটার যথাযথ খোঁজখবর সবসময় রাখতে হবে। আর সভাপতি সাধারণ সম্পাদকের কাছ থেকে খোঁজ নেবেন। বুঝতে পারছেন বিষয়টা কি বলছি? এই সবগুলো কাজ মনিটরিং করবেন কে? কে? সাধারণ সম্পাদক। আর সাধারণ সম্পাদকের কাছ থেকে জেনে নেবেন কে? সভাপতি। আরেকটা বিষয় হলো, আমাদের ধরেন একটা আপনাদের বা আমাদের যে নতুন সেশন হয় কাউন্সিলের পরে, এই জন্য একটা পরিকল্পনা নিতে হয়। যেটা বলেছিলাম আমি যে অর্থ সম্পাদককে আলোচনা করতে গিয়ে, একটা বাৎসরিক পরিকল্পনা। এই পরিকল্পনা করাবেন কে? সাধারণ সম্পাদক। তিনি প্রত্যেকটা দপ্তরকে পরিকল্পনা করতে বাধ্য করবেন, বলবেন এবং কি কি পরিকল্পনা করেছেন এইটা তিনি খোঁজ খবর রাখবেন। এটা হলো সাধারণ সম্পাদকের দায়িত্ব। তাদের কাজে তদারকি করা, যেটা বললাম খোঁজ খবর নেওয়া, সমন্বয় করা। সমন্বয়টা কিন্তু খুব জরুরি। কোনো কাজে যদি এগুলো সমন্বয় না থাকে তাহলে সেখানে আপনি ফেল করবেন, বুঝতে পারছেন? তাহলে আপনার কাজগুলো সুচারুরূপে হবে না। এই জন্য তদারকি পাশাপাশি এগুলো সমন্বয় করবেন এবং বিভাগীয় রিপোর্ট সংগ্রহ করবেন। বিভাগীয় রিপোর্ট কি? ধরেন আমাদের এই যে রমজান মাসে অনেকগুলো কাজ হয়েছে, এর মধ্যে একটা কাজ হলো কি, আমাদের অর্থ সংগ্রহের মাস ঘোষণা করা হয়েছিল না রমজান মাসে। এই যে অর্থ সম্পাদকের যে কাজগুলো, ওনার এই বিভাগের রিপোর্টটা কি আসছে, সাংগঠনিক সম্পাদকের রিপোর্টটা কি আসছে, এই রিপোর্ট তিনি সংগ্রহ করবেন এবং এই রিপোর্ট করার জন্য তিনি প্রত্যেকটা সম্পাদককে নির্দেশনা দিবেন, রিপোর্টগুলো ঠিকমতো হয়েছে কিনা তদারকি করবেন এবং এইটা তিনি আবার সভাপতির সাথে পরামর্শ করবেন। আর আমাদের কিন্তু এই সংগঠনের আরেকটা বিভাগ আছে যেটা এই বছর আমাদের যুক্ত করা হয়েছে, পরিকল্পনা বিষয়ক সম্পাদক। এই যে আমাদের আতিক চৌধুরী ভাই, তিনি পরিকল্পনা বিষয়ক সম্পাদক। হ্যাঁ, এটা আলাদা একটা এই আপনার নতুন দপ্তর তৈরি করা হয়েছে, এটা আমাদের এই গত সেশন থেকে শুরু হয়েছে, এর আগে ছিল না। আচ্ছা, এই কাজগুলোকে সমন্বয় করে পুরো সাংগঠনিক রিপোর্ট, সকল কাজগুলো যখন তৈরি হবে, সকল সাংগঠনিক রিপোর্ট তৈরি করে এটা সভাপতির কাছে পেশ করতে হবে, বুঝতে পারছেন? তারপরে আসেন সভাপতির সাথে পরামর্শ। এখন গুরুত্বপূর্ণ কয়েকটা পয়েন্ট, এই যে এখন যে পয়েন্টগুলো আসবে দেখেন, সভাপতির সাথে পরামর্শ করে মিটিংয়ের তারিখ ও বিষয়বস্তু নির্ধারণ করবেন। আমাদের একটা ইয়ে করে চিঠিটা বের করুন। সভাপতির সাথে পরামর্শ করবেন যে আমাদের কয় মাস অন্তর অন্তর মিটিং করতে হয়। আচ্ছা বলেন তো দেখি, জেলা পর্যায়ে জেলার যে কারারের মিটিং কতদিন পর পর করতে হয়?
হ্যাঁ, এক মাস। আর আমাদের কেন্দ্রের অন্তত দুই মাস অন্তর অন্তর কি একটা কারার মিটিং হবে মিনিমাম। এছাড়াও আমাদের আরও মনে করেন জরুরি মিটিং হয় অনলাইনে বা সরাসরি আমরা জরুরি মিটিং করি। এই যে মিটিংটা করব, এটা কার পরামর্শ? সাধারণ সম্পাদক সভাপতির পরামর্শক্রমে তিনি মিটিংয়ের তারিখ নির্ধারণ করবেন, বিষয়বস্তু নির্ধারণ করবেন। আপনারা দেখেন এখানে বিষয়বস্তুগুলো দেওয়া আছে, এখানে অনেকগুলো বিষয়বস্তু আছে। হ্যাঁ, বিষয়বস্তুগুলো কি হবে সাধারণ সম্পাদক এই বিষয়বস্তুগুলো তৈরি করবেন, সভাপতির সাথে পরামর্শ করবেন, সভাপতি সাহেব আলাদা কিছু কি এগুলো পরিমার্জন পরিবর্তন, হ্যাঁ এগুলো করবেন, তিনি সেখানে নতুন বিষয় ইনক্লুড করবেন। আবার সাধারণ সম্পাদক তিনি চাইলে আলাদা যে দপ্তরগুলো আছে, বাকি সম্পাদক মণ্ডলী আছে, তাদের কাছে জানতে পারে যে আপনার কোনো আলোচ্য বিষয় আছে কি না, আপনার কোনো কর্মসূচি আছে কি না আপনার দপ্তরের, এইটা জেনে পরামর্শ সভাপতির সাথে পরামর্শ করে তিনি এই কর্মসূচি বা বিষয়বস্তু নির্ধারণ করবেন। তারপরে আমি সংক্ষেপে শেষ করছি। সাংগঠনিক যে কোনো বিষয়ে নোটিশ তৈরি করে সভাপতির স্বাক্ষর নিয়ে তা প্রচার সম্পাদকের মাধ্যমে সংশ্লিষ্ট সবাইকে জানাবেন। আবারও বলছি, সাংগঠনিক যে কোনো বিষয়ে নোটিশ তৈরি করে সভাপতির স্বাক্ষর নিয়ে তা প্রচার সম্পাদকের মাধ্যমে এটা সবাইকে জানাবেন। বৈঠক পরিচালনা করবেন, বা এই যে আজকে আপনার মাজলিসে কারারের বৈঠক বলেন অথবা আমাদের এই যে আলোচনা সভা হয়, এইটা পরিচালনা করবেন কে? সাধারণ সম্পাদক। কে করবেন? বৈঠক পরিচালনা করার দায়িত্ব কার? সাধারণ সম্পাদকের। বৈঠকের গৃহীত সিদ্ধান্তসমূহ লিখবেন কে? একটা বৈঠক হয় না, বৈঠক আলোচনা শেষে সিদ্ধান্তগুলো আসে না, এই সিদ্ধান্তগুলো লিখবেন কে? সাধারণ সম্পাদক। এবং বৈঠক শেষে তা উপস্থিত সকলের সামনে তুলে ধরবেন। এই ক্ষেত্রে মনে করেন দেখা গেছে বৈঠক চলতে গিয়ে অনেক বিষয় সেখানে থাকে যেগুলো সাধারণ সম্পাদকের মাথায় রাখতে হয়। সেই ক্ষেত্রে কখনো আপনার এই যে কি বলে মিনিটস লেখা, কার্যবিবরণীগুলো লেখা, এগুলো অনেক সময় মানে তিনি সম্পন্ন করতে পারেন না। সেই ক্ষেত্রে তিনি যুগ্ম সাধারণ সম্পাদক আছেন, ওনার সহযোগিতা নিতে পারেন, অথবা অন্য কেউ থাকলে তাদের সহযোগিতা সহযোগিতা নিয়ে তারাও কি করতে পারেন, লিখতে পারেন। বৈঠক শেষে আমাদের আজকের কি কি সিদ্ধান্ত হলো এগুলো আবার সকলের সামনে তুলে ধরবেন। সবার কার্যবিবরণী লিপিবদ্ধ করবেন। এই যে আমাদের এই সভায় কি কি আমরা সিদ্ধান্তগুলো নিয়েছি, কে কি কি বলেছে, উল্লেখযোগ্য কথাগুলো এবং উল্লেখযোগ্য কাজগুলো আমরা কি করব, এটা লিপিবদ্ধ করব। এবং পরবর্তী সভায় আবার যখন আপনার এক মাস পরে জেলা পর্যায়ের এক মাস পরে আবার যখন মিটিং হবে, তখন পূর্বের সেই কার্যবিবরণীগুলো সেখানে পাঠ করে সকল সদস্যের কাছ থেকে অনুমোদন নিতে হবে। সেখানে যদি কারো কারো কোনো আপত্তি থাকে সেইটার জবাবদিহিতা করতে হবে।
সংশোধনী। বুঝতে পেরেছেন? আচ্ছা, সর্বশেষ সবাই গৃহীত সিদ্ধান্ত বাস্তবায়নের দ্রুত কার্যকরী উদ্যোগ গ্রহণ করবেন কে? তো সবাই যে সিদ্ধান্ত গৃহীত এগুলো দ্রুত কার্যকরের জন্য সিদ্ধান্ত গ্রহণ করবেন। আবার এই যে চিঠিটা যেটা আছে, আমরা যে চিঠি দেই বা আপনি যে জেলা পর্যায়ে দায়িত্বশীল চিঠি দিবেন, এই চিঠির মধ্যে স্বাক্ষর লাগবে আপনার সভাপতি, সাধারণ সম্পাদকের স্বাক্ষর লাগবে, অথবা কোনো যদি আপনার দপ্তরের থেকে কোনো যদি কাজের নির্দেশনা দেন বা কোনো দপ্তর থেকে কাজের উদ্যোগ গ্রহণ করেন, তাহলে সভাপতি, সাধারণ সম্পাদক এবং সংশ্লিষ্ট দপ্তরের দায়িত্বশীলের স্বাক্ষর দিয়ে আপনারা চিঠি বিলি করবেন। আমাদের এই ইসহাক ভাই বললেন যেটা, যে সাধারণ সম্পাদক তিনি আরও যে কাজগুলো করবেন সেটা হলো যে জমিয়তের যে নেতৃবৃন্দ আছে জেলা পর্যায়ের আপনার নেতৃবৃন্দ, তাদের সাথে যোগাযোগ রক্ষা করা, তাদের সাথে কথাবার্তা বলা, তাদেরকে নিয়ে আসে বসানো, এই কাজগুলো কি সাধারণ সম্পাদকের। আরও অনেক বিষয় আছে। তো এই সাধারণ সম্পাদকের কাজ অনেক গুরুত্বপূর্ণ একটা কাজ, এই জন্য সাধারণ সম্পাদককে সবসময় সক্রিয় থাকতে হয়, সবসময় সচেষ্ট থাকতে হয়। তা আলহামদুলিল্লাহ আমাদের আমরা এমন একজন সভাপতি পেয়েছি যে এই সভাপতি আলহামদুলিল্লাহ আমার কাজে যথেষ্ট পরিমাণে হেল্প করে, আর না হলে এই কাজগুলো আমার পক্ষে আঞ্জাম দেওয়া আসলে কোনোভাবেই সম্ভব ছিল না। তো আমরা দোয়া করি আমাদের এই জেলা পর্যায়ের যারা দায়িত্বশীল আছেন, সাধারণ সম্পাদক আছেন, তারা যেন সবসময় সক্রিয় থাকেন এবং যারা দায়িত্ব পালন করছে আল্লাহ যেন সকলকে আমানতদারিত্বের সাথে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি সংক্ষিপ্ততায় আমার এই সাধারণ সম্পাদকের দায়িত্ব কর্তব্য কি আপনাদের সকলকে আলোচনা করার চেষ্টা করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।